আর প্রত্যেকটা থ্রি পিসে 50-100 টাকা ইনশাল্লাহ কমাই দিব আগের থেকে। একদম নতুন ডিজাইন, এই যে এগুলো এই সপ্তাহের ভাইরাল ডিজাইন ভাই, ডিজিটাল জমজমের, এই যে ডিজিটাল, এই যে এটা হচ্ছে আপনার মোমবাতি
চমৎকার চমৎকার মোমবাটিকের থ্রি পিস, সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস।
এগুলো। এই যে মুরব্বি টাইপের যারা আছে তাদের জন্য বিশেষ করে এটা, গলার মধ্যে হালকা সিম্পল কাজ। প্রত্যেকটার মধ্যে ভাই চারটা করে কালার হবে, সেটিং পেডি। 10 কোয়ালিটি থেকে বাইসা বাইসা 10টা নেবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রায় অর্ধেক দামে আজকে আপনাদেরকে চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো পাইকারি। আর থ্রি পিস দেখাতে বর্তমানে আমি আছি মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়। যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স ছোঁয়া থ্রি পিস কর্নার, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ নিলয় ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ভাই কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা রিপন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে 500 টাকা দিয়ে এই থ্রি পিস, যে থ্রি পিস আমি দেখাবো মাত্র 250 টাকা দিয়ে, বুঝছেন? আজকে পুরোটা ভিডিও ভাই ধৈর্য সহকারে দেখেন ভাই, অফারের উপরে অফার থাকবে, অর্ধেক দামে দিয়ে দিব ভাই, অর্ধেক দামে।
তাই নাকি?
আর প্রত্যেকটা থ্রি পিসে 50-100 টাকা ইনশাল্লাহ কমাই দিব আগের থেকে।
আচ্ছা,
দেশের অবস্থা খারাপ ভাই, আমাদের মাল প্রচুর পরিমাণে স্টক হয়ে গেছে ভাই, দোকানে গোডাউনে সব জায়গায় মাল স্টক। এখন এইগুলো সব ভাই কমাই দিয়ে দিবে একদম। এই যে প্রথমে দেখাই
তো ভিউয়ার্স, দেশ যেখানে বন্যায় ভাসছে সেখানে আপনাদেরকে অফারে ভাসাবো আজকে।
যে অফারে বাসাবো ভাই আজকে। আর যে প্রথমে দেখাই যে ফেরদৌস ভাই, যে এগুলো, এটা একদম সুতি, পিওর সুতি, বোর্ডের সুতি, সালোয়ার সুতি দেখে নেবেন।
ওকে, হ্যাঁ, সুতি
এটা মাত্র 310 টাকায়, মাত্র 310 টাকায়।
310,
ডিজাইন হবে 10 থেকে 12টা, মাত্র 310 টাকা করে ভাই। সুতি সালোয়ার দেখে নেবেন। এটা আপনার ফেসওয়ারি সালোয়ার না, ফেসওয়ারি সালোয়ার দিয়ে 320 টাকা দেয়। এটা হচ্ছে সম্পূর্ণ সুতি, দেখে তারপরে নেবেন।
আর এটা হচ্ছে অন্যটা
এটা হচ্ছে ওড়না পাক্কা 5 হাতের, মাত্র 310 টাকা করে। এই যে ভাই এটা দিব ভাই মাত্র 250 টাকা।
310। বুটিক্স, এত সুন্দর বুটিক্স,
বুটিক্স, প্রিন্টের বুটিক্স মাত্র 250 টাকা। জি ভাই মাত্র 250 টাকা। ডিজাইন হইব কয়েকটা, মাত্র 250 টাকা করে।
অনেক সুন্দর বুটিক্সের থ্রি পিস মাত্র 250 টাকায়,
প্রিন্টের মধ্যে মাত্র 250 টাকা। এই যে ওড়নাটাও প্রিন্টের, ওড়নাটা থাকবে জি জি সেম প্রিন্টের, মাত্র 250 টাকা করে।
জামার সাথে প্রিন্ট ম্যাচিং করা,
তারপরে এই যে ভাই এটা দেখেন সুতির মধ্যে, এই যে মাত্র 280 টাকা করে প্রিন্টের বুটিক্স, মাত্র 280 টাকা করে।
280 টাকায়
এই যে সালোয়ারটা থাকবে আপনার 2.25 গজ, ওড়নাটা থাকবে পাক্কা 5 হাতের, এই যে মাত্র
সুতি বুটিক্সের এই থ্রি পিস মাত্র 280 টাকা করে।
280 টাকা করে। জি তারপর দেখা ভাই এই যে এসি কটনের বুটিক্স, মিম বুটিক্স, এসি কটনের মধ্যে সম্পূর্ণ রং কস 100% গ্যারান্টি। এই যে এটা জি টার্সেল করা মাত্র 310 টাকা করে, মাত্র 310 টাকা করে।
নিচে আবার টার্সাল করা, 310 টাকা,
এটা প্রিন্টের মধ্যে মাত্র 310 টাকা। সালোয়ারটা আপনার 2.25 গজ। এই যে ওড়নাটা, ওড়নাটা থাকবে আপনার 5 হাতের মধ্যে, মাত্র 310 টাকা করে।
5 হাতের মধ্যে
জি তারপর ভাই দেখা এই যে বৃষ্টি বুটিক্স, এই যে এটার নিচের পাইপিং এর মধ্যে আপনার কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা, রং কস 100 ভাই, এটা রং কস 100% গ্যারান্টি, বুঝছেন?
বৃষ্টি বুটিক্স, নিচে পাইপিং এ সুন্দর করে এমব্রয়ডারি করা।
প্রত্যেকটা মালে আমার 4টা 6টা করে কালার থাকবে প্রত্যেকটা মালের মধ্যে। যারা যারা বেশি করে নেবেন তাদের জন্য থাকবে আরো ডিসকাউন্ট, মাত্র 360 টাকা করে।
360 টাকা।
মাত্র 360 টাকা, 100% সুতি একটা সালোয়ার, 2.25 গজের।
এই যে এটা হচ্ছে সুতি ওড়না, পাক্কা 5 হাতের, 2.5 হাত বড় নামাজি ওড়না, মাত্র 260 টাকা করে।
সুতি ওড়না 260 টাকা।
তারপর দেখাবো ভাই এই যে গলায় কাজের সাহারা কটন, 420 টাকা থ্রি পিস, মাত্র 360 টাকা, মাত্র 360 টাকা।
গলায় কাজের সাহারা কটন 360।
এই যে গলায় কাজ, নিচে প্যানেলে কাজ, মাত্র 360 টাকা করে। সালোয়ারটা থাকবে আপনার 2.25 গজ, ওড়নাটা থাকবে আপনার ম্যাচিং করে 5 হাতের, এই যে মাত্র 360 টাকা করে ভাই।
5 হাতের ওড়না,
তারপর দেখাবো আবেগ, 400 টাকা থ্রি পিস, 360 টাকা। 400, জি আবেগ পুরো অল ওভার বডিতে কাজ করা, প্লাস এমব্রয়ডারি প্যানেলে কাজ করা, প্লাস কাটওয়ার্ক করা আছে।
আবেগ আরি করা, নিচে প্যানেলও কাজ করা,
এই যে ওড়নাগুলো থাকবে আপনার কাজ করার মধ্যে, মাত্র 360 টাকা।
কাজ করার মধ্যে চমৎকার ওড়না,
সুতির মধ্যে সালোয়ার মাত্র 360 টাকা।
মাত্র 360,
জি, তারপর দেখাবো এই যে কারচুপি ভাই, কারচুপির মধ্যেও থাকবে ডিসকাউন্ট, মাত্র 370 টাকা করে, মাত্র 370 টাকা, সম্পূর্ণ সুতি কোয়ালিটির মধ্যে হবে।
370 টাকা,
এই যে ওড়নাটা পাক্কা 5 হাত, এখানে হাতার কাপড় সালোয়ার দুইটাই দেওয়া আছে। তারপর দেখাবো ভাই এই যে কালামকারী, কালামকারী ভাই এই ভিডিওতে দিয়ে দিন একদম পানি দেবে, মাত্র 400 টাকা করে, মাত্র 400 টাকা ভাই।
400 টাকায়।
100% রং কস গ্যারান্টি, সুতির মধ্যে সালোয়ারটা সুতি থাকবে, সুতি 2.5 গজের সালোয়ার মাত্র 400 টাকা। কালামকারী ভাই 420 টাকা বিক্রি হয়, মাত্র 400 টাকা করে।
আর এটা হচ্ছে ওড়নাটা।
জি ভাই, আমাদেরটা সেটিং ভাই, অনেকে আনসেটিং কালামকারী বিক্রি করে, আমাদেরটা আপনার সেটিং পেটি থাকবে। এই যে এটা হচ্ছে পাকিস্তানি লোন ভাই, মাত্র 420 টাকা করে, মাত্র 420 টাকা।
পাকিস্তানি ডিজিটাল লোন 420।
এই যে সালোয়ারটা থাকবে আপনার 2.5 গজ, ওড়নাটা থাকবে 5 হাতের, মাত্র 420 টাকা।
5 হাতের ডিজিটাল ওড়না,
ভাই ডিজাইন আছে 5 থেকে 6টা, জাস্ট একটা করে স্যাম্পল দেখে দিয়েছি। আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন সবাই স্ক্রিনশট মারেন, স্ক্রিনশট মারে একটা স্যাম্পল রাখেন, বাকি স্যাম্পল বাকি ডিজাইন আমি ভিডিও কলে দেখাই দিব, বুঝছেন? এই যে এটা হচ্ছে ভাই আপনার প্যাটেলস, এই যে এটা হচ্ছে আপনার বডিটা, এই যে সালোয়ারটা অ্যাডজাস্ট করা, জি এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
বডি, আর হচ্ছে সালোয়ারের কাপড়টা,
এই যে ওড়নাটা থাকবে 5 হাতের, মাত্র 430 টাকা, মাত্র 430 টাকা করে, 450 মাল 430।
5 হাতের চমৎকার ওড়না, মাত্র 430 টাকা।
তারপর দেখাবো এই যে বাটিক প্রিন্টের মধ্যে এখন যা চলতেছে ভাই দেশের মধ্যে এখন ভাই সবচেয়ে ভাইরাল ডিজাইন গুলো আমি নিয়ে আসছি এই যে এখানে, এটা দেখেন বাটিক প্রিন্টের জয়পুরি, মাত্র 420 টাকা করে।
জয়পুরি বাটিক প্রিন্টের জয়পুরি থ্রি পিস।
জি মাত্র 420 টাকা করে। এই যে সালোয়ারটা আপনার সর্বনিম্ন ভাই 10টা, আবার হোম ডেলিভারির সুবিধা পাইতেছেন।
কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন? অ্যাডভান্স
সর্বনিম্ন 10 ভাই, অ্যাডভান্স 510 টাকা অ্যাডভান্স করবেন, 50,000 টাকা মাল অর্ডার করবেন। 510 টাকা দিয়ে 50,000, 1 লাখ, 1.5 লাখ যত টাকার ইচ্ছা মাল অর্ডার করবেন, বাকি টাকা মাল হাতে পাই দিবেন। এই যে ভাই এটা হচ্ছে গঙ্গা ভাই, বাটিক প্রিন্টের গঙ্গা, এটার প্রাইস দিব একদম পানির রেটে, মাত্র 430 টাকা করে, 430 মাত্র।
কি দেখছি আমরা? গঙ্গা 430,
জান আরো 10 টাকা কম, 420 টাকা করে, মাত্র 420 টাকা করে।
মাত্র 420 টাকা।
তারপরে এই যে ভাই নতুন একটা ডিজাইন এই সপ্তাহ, এটা হচ্ছে এই সপ্তাহের ডিজাইন, জি মাত্র 420 টাকা করে, মাত্র 420 টাকা।
গঙ্গার নতুন নতুন ডিজাইনের নতুন নতুন থ্রি পিস 420 টাকা।
সালোয়ারটা আপনার 2.5 গজ, এই যে ওড়নাটা মাত্র 420 টাকা করে, মাত্র 420 টাকা।
আর এটা হচ্ছে 5 হাতের ওড়না, মাত্র
তারপরে এই যে ভাই ম্যাজিক বলের, এই যে এটা হচ্ছে ম্যাজিক বলের চায়না লোন, মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা, একদম ফ্রি সাইজের ক্যাটালগ সেটিং, চারটা করে কালার হবে ভাই।
420 টাকা। 420 টাকায় ম্যাজিক বল।
সালোয়ারটা 2.5 গজের, এই যে ওনারা দেখেন 5 হাতের, মাত্র 420 টাকা করে, মাত্র 420 ভাই।
5 হাতের সুন্দর ডিজিটাল ওড়না, 520, সরি 420।
তারপর দেখো ভাই যে বার্জিলন ভাই, ফকিরের বার্জিলন জি।
ভার্জিন গ্লিটার করা থ্রি পিস
এটা ভাই আমার গত ভিডিওতে 520 টাকা ছিল, এই ভিডিওতে থাকবে 40 টাকা ডিসকাউন্ট, মাত্র 480 টাকা করে, মাত্র 480 ভাই, কিনা দামে দিয়ে দিব এগুলো ভাই।
480।
এই যে গোডাউনে বহুত মাল স্টকে পড়ে রয়েছে। বার্জিলনের মধ্যে 6 থেকে 7টা ডিজাইন আছে ভাই, জাস্ট দুইটা স্যাম্পল দেখাই।
আর এটা হচ্ছে 5 হাতের ওড়না।
যে প্রত্যেকটার মধ্যে ভাই 4টা করে কালার হবে, সেটিং পেডি 20 পিসের বান্ডেল থাকে আমাদের। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও ভাই ফকিরের বার্জিলনি, মাত্র 480 টাকা, 2.5 গজের সালোয়ার, সম্পূর্ণ সুতি।
এটা কি দেখছি আমরা? ভার্জিলন 480 টাকা,
এই যে ওনারা দেখেন পাক্কা 5 হাতের, মাত্র 480 টাকা করে, মাত্র 480।
মাত্র 480 টাকায়।
তারপর দেখা ভাই যে সুতির মধ্যে ডিজিটালের একটা আরি কাজ, জি একদম নতুন ডিজাইন, এই যে এগুলো এই সপ্তাহের ভাইরাল ডিজাইন ভাই, মাত্র 650 টাকা, মাত্র 600, যান আরো 30 টাকা ডিসকাউন্ট, 620 টাকা, 620 টাকা।
সুতির মধ্যে আরই ডিজিটাল থ্রি পিস। 650, 620।
অল ওভার বডিতে আরি কাজ, সালোয়ারটা আপনার পাকিজার সালোয়ার ভাই, 2.5 গজে হয়ে যায়, পুরোটা ওড়নার মধ্যে আরি কাজ করা ডিজিটালের, পুরো ওড়নার মধ্যে ভাই আরি কাজ করা থাকবে।
ডিজিটাল প্রিন্টের ওড়না।
রং 100% গ্যারান্টি, মাত্র 620 টাকা করে। ডিজাইন আছে ভাই 8টা এটার মধ্যে, প্রত্যেকটার মধ্যে 4টা করে কালার। এই যে এটা হচ্ছে আরেকটা ভাই, আরি কাজের ফিনিশিং গুলো অনেক ভালো, বুঝছেন।
ডিজিটাল প্রিন্টের সেই মানের থ্রি পিস এগুলো,
একটা আছে উঠা যাবে, এটা উঠার কোনো সম্ভাবনা নাই, একদম হাই কোয়ালিটির আরি কাজ করা।
ম্যাচিং সুতার আরি কাজ করা,
সালোয়ারটা আপনার কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করে 2.5 গজের সালোয়ার দিছি। এই যে ওড়নাগুলো 2.5 হাত বহরের 5 হাতের ওড়না ভাই, একটা খালি ওড়নাই বিক্রি করি 250 থেকে 300 টাকা আরি কাজের ডিজিটালের, বুঝছেন।
5 হাতের ডিজিটাল ওড়না।
আর সেইখানে আমরা 3 পিসে দিতেছি 620 টাকা দিয়া। এই যে ভাই তারপর দেখা ডিজিটাল জমজমের, এই যে ডিজিটাল, এই যে এটা হচ্ছে জমজম ডিজিটাল। এই যে এটা কালার হবে ভাই 4টা, ডিজাইন হবে 6টা ডিজাইন, মোট 24টা কালার পাবেন।
জমজম ডিজিটাল থ্রি পিস,
যদি আপনি 6টা ডিজাইন নেন, এক পিস করে যদি বলেন নিবেন 24 পিস নিতে পারবেন আমার থেকে, পাক্কা 5000 ভাই।
ওড়নাটা তো সেই বড় ডিজিটাল ওড়না,
অনেকে বলে ভাই 10 পিস বলছে, 10 পিস কি এক কোয়ালিটি থেকে নিতে হইব, এমনটা না, 10 কোয়ালিটি থেকে বাইসা বাইসা 10টা নেবেন, 10টা স্ক্রিনশট দিবেন, 10 পিস নেবেন। এই যে এটা হচ্ছে আপনার ডিজিটালের আরেকটা ডিজাইন, মাত্র 650 টাকা করে, জি মাত্র 650 টাকা করে।
650,
এই যে সালোয়ারটা আপনার 2.5 গজ, ওড়নাটা থাকবে পাক্কা 5 হাতে,
পাক্কা 5 হাতের ডিজিটাল ওড়না, বাহ, 650।
মাত্র 650 টাকা, 4টা করে কালার, জি প্রত্যেকটা 4টা করে কালার। তারপর দেখাবো এই যে পাকিস্তানি ভিআইপি, এটা এই যে এটা VIP, যে এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, 8টা কালার আছে সর্বমোট।
Pakistani digital VIP three piece.
এটা প্রায় মাত্র 450 টাকা করে। সালোয়ারটা আপনার মার্শালাইজ করা 2.5 গজের, এই যে ওড়নাটা পাক্কা 5 হাতে, মাত্র 450 টাকা করে, রং 100% গ্যারান্টি।
5 হাতের চমৎকার ডিজিটাল ওড়না,
তারপর দেখো ভাই যে আরি কাজের ভিআইপি ডিজিটাল আরি, এই যে জামা ওড়না সহ আরি দেখাবো।
ডিজিটাল প্রিন্টের আরি,
এই যে বুটিক্স বডির সালোয়ারটা আপনার 2.5 গজ, ওড়নাটা থাকবে এই যে আরি কাজ করা, মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা করে।
আরি কাজ করা ডিজিটাল ওড়না।
যান আরো 20 টাকা কম, 500 করে, 500 করে ভাই।
500।
এই যে ভাই সব বন্যায় যেমন ভাই দেশ বাইসা যাইতেছে ভাই, অফারে ভাই আপনার ইউটিউব বাসায় দিব।
সিকোয়েন্স করা digital three piece,
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ডিজিটাল সিকোয়েন্সের ডিজিটাল ভাই, ডিজাইন আছে তিনটা, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার।
ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স,
এই যে ওড়নাটার মধ্যে ডিজিটাল সিকোয়েন্স করা, মাত্র 520 টাকা করে ভাই।
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস।
বিগত সময় 550 করে বহুত অফার দিছে এটা দিয়ে ভাই। এই ভিডিওতে ভাই একদম কিনা দামে 520 টাকা করে। এই যে সালোয়ারটা 2.5 গজ, ফেন্সি কটন ভাই।
ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা থ্রি পিস।
জি, এটা হচ্ছে ফেন্সি কটন, এটা অনেকে এটা সুতি ভাবে, এটা সুতি না, এটা ফেন্সি কটনের মধ্যে সিল্কের। এই যে ভাই আমি ভিডিওতে বলে দিই কাস্টমার, জি জি সেমি সিল্ক।
সেমি সিল্ক হবে
এই যে এটা হচ্ছে আপনার সালোয়ার বাটার, এই যে এটা হচ্ছে ওড়নাটা সিকোয়েন্স করা, মাত্র 480 টাকা করে, মাত্র 480 টাকা করে।
সালোয়ার, আর এটা হচ্ছে চমৎকার ডিজিটাল ওড়না সিকোয়েন্স করা 480।
তারপরে এই যে ভাই বাটিক দেখাই, বিহারি বাটিক ভাই, মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা করে।
বিহারি বাটিক 290।
এই যে এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না ভাই, সরি এটা হচ্ছে ওড়না। এই যে এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টের, 2 গজ 4 গিরে আছে, মাত্র 290 টাকা।
এটা হচ্ছে সালোয়ার
জি, তারপর দেখা ভাই এই যে চন্ডী বাটিক, চন্ডী বাটিক, যে এটা হচ্ছে সুতা চন্ডী, এই যে এটা প্রাইস ভাই মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা করে ভাই।
290। চুনরি বাটিকের থ্রি পিস 320 টাকা।
বাটিকের কালেকশন আরো আছে ভাই, ভিডিওতে সব দেখাইতে পারি না ভাই। কোয়ালিটি আছে দোকানের মধ্যে আপনার 70টা, বুঝছেন, ভিডিওর মধ্যে দেখায় 30টা 35টা, বাকিগুলা না দেখানো রয়ে যায়। আপনারা শুধু ভিডিও কল দেন ভাই, কি ধরনের থ্রি পিস লাগবে শুধু বলবেন, দেওয়ার দায়িত্ব আমার। এই যে এটা হচ্ছে আপনার মোমবাটিক,
চমৎকার চমৎকার মোমবাটিকের থ্রি পিস
মাত্র 440 টাকা করে, মাত্র 440।
440,
এই যে এটা হচ্ছে হাতার কাপড় আর হচ্ছে আপনার সালোয়ার। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, পাক্কা 5 হাতের, মাত্র 440 টাকা।
5 হাতের ওড়না,
এই যে ভাই সিকোয়েন্সের বাটিক, জি মাত্র 460 টাকা, মাত্র 460 টাকা করে, একদম পানির দামে সিকোয়েন্সের।
সিকোয়েন্স করা বাটিকের থ্রি পিস 460।
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা 5 হাতের, আর হাত ভরে 5 হাতের ওড়না। এই যে এখানে হচ্ছে হাতার কাপড় সালোয়ার দুইটাই দেওয়া আছে, মাত্র 460 টাকা করে। তারপর দেখবো এই যে বিবেকের আড়ি, ম্যাজিক বল ডিজাইনের মধ্যে বিবেকের আড়ি, এই যে এটা হচ্ছে বিবেকের মধ্যে, জি মাত্র 720 টাকা করে, মাত্র 720 টাকা করে ভাই।
বিবেকের আড়ি করা থ্রি পিস 720।
750 টাকা অ্যাভেলেবেল বিক্রি করি, ভিডিওতে একদম পানির রেটে 720 টাকা করে। সালোয়ারটা আপনার পাক্কা 2.5 গজ, 720 টাকা, 720।
আড়ি করা ম্যাজিক বলের থ্রি পিস মাত্র 520 টাকা, সরি 720 টাকা।
এই যে ওড়নাটা আড়ি করা 5 হাতে, মাত্র 720 টাকা। এটা বিবেকের কাপড়ের মধ্যে সিল দেখে তারপরে নেবেন।
অবশ্যই
তারপরে এই যে 3D Naira, এটা ভাই 3D Naira, অনেকে হচ্ছে কালাম গাড়িটা বিক্রি করতাম আগে বহুত।
3D Naira.
এই যে এটার কাপড়ের মান দেখা তারপরে হাতে নিলে ভাই বুঝতে পারবে এটা কাপড়টা কিরকম, বুঝছেন? একদম পানি রেটে মাত্র 480 টাকা করে দিয়ে দিব, মাত্র 480 টাকা করে 3D কাপড়ের সালোয়ারটা আপনার পাক্কা 2.5 গজ, রং 100% গ্যারান্টি ভাই।
480।
এই যে ওড়নাটা
আড়াই গজের সালোয়ার, পাকা 5 হাতের ডিজিটাল ওড়না
নামাজি ওড়না, মাত্র 480 টাকা। এটা এই যে ভাই এটা হচ্ছে বিবেক প্রিন্টের, জি বিবেকের ডিজিটাল থ্রি পিস, বিবেকের মধ্যে কাপড়ের কোয়ালিটি ভাই 100 100 কোয়ালিটি কাপড়, অনেক সফট কাপড়।
480। বিবেকের ডিজিটাল থ্রি পিস
এই যে মাত্র 520 টাকা করে, 2.5 গজের মার্শালাইজ করা 2.5 গজের সালোয়ার পাবেন।
520।
এই যে ওড়নাটা জি মাত্র 520 টাকা করে।
ওড়না হবে ডিজিটালের মধ্যে 5 হাতের ওড়না 520।
তারপর দেখো ভাই ডিজিটাল বিন সাইজ, এটা হচ্ছে বিন সাইজের গলায় কাজ করা।
ডিজিটাল গলায় কাজের বিন সাইড থ্রি পিস।
জি, অনেকে হচ্ছে মুরব্বি টাইপের যারা আছে তাদের জন্য বিশেষ করে এটা গলার মধ্যে হালকা সিম্পল কাজ, পুরো বডিটা ডিজিটালে, মাত্র 550 টাকা করে। সালোয়ারটা আপনার 2.5 গজ। এই যে ওড়নাটা, ওড়নাটা দেখেন পাক্কা 5 হাতের থাকবে, মাত্র 550 টাকা করে, মাত্র 500।
5 হাতের ডিজিটাল ওড়না, 550 টাকা।
তারপর দেখা যায় বেক্সি কাপড়ের মধ্যে এটা হচ্ছে হানিয়া ভাই,
গলায় কাজে, নিচে প্যানেলে কাজ করা।
কাজ করা প্লাস এই যে আপনার বোর্ডিং করা আছে নিচে, পুরোটা জামায় বোর্ডিং করা নিচে দিয়া। এই যে সালোয়ারটা আপনার 2.5 গজ, ওড়নাটা থাকবে আপনার পাক্কা 5 হাতের। এটা ভাই বেক্সি কাপড়ের মধ্যে হবে, কাপড়ের কোয়ালিটি 100% ভালো, মাত্র 560 টাকা, মাত্র 560 টাকা করে।
5 হাতের ওড়না মাত্র 560।
তারপরে এই যে ভাই আরেক কাজ করা দেখাই ভাই, এই যে কাজ করা, এই যে মাত্র 370 টাকা করে, মাত্র 370 টাকা, কাজ করা প্লাস কাট ওয়ার্ক করা, মাত্র 370 টাকা করে।
কাজ করা থ্রি পিস 370 টাকা।
সালোয়ারটা আপনার 2.25 গজ, এই যে ওড়নাটাও থাকবে কাজ করা,
সোয়া গজ কাজ করার মধ্যে গর্জিয়াস ওড়না 370।
মাত্র 370 টাকা করে। যে তারপরে এই যে ভাই ইন্ডিয়ান আরি গোল্ডেন সুতার আরি কাজ করা, মাত্র 480 টাকা করে, মাত্র 480।
আরি ইন্ডিয়ান গোল্ডেন সুতার আরি মাত্র 480 টাকা।
যারা আরো 10 টাকা কম, 470 টাকা ভাই। 500 টাকা করে বিগত সময় বেচতাম, মাত্র 470 টাকা এখন। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, জি ওড়নাটা সেই শীতের দিন আসতেছে সামনে, শাল হিসেবে ব্যবহার করতে পারবো।
ওড়নাটা তো সেই ওড়না,
এই যে এটা হচ্ছে আপনার কাজ করা আরেকটা দেয় মায়ারামের, এটা হচ্ছে আপনার কাজ করা, নিচে দিয়ে গর্জিয়াস কাজ করা, জি মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা করে।
কাজ করা অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। বাহ, 450।
এই যে সালোয়ারটা, ওড়নাটার দুই সাইড দিয়ে আপনার কাজ করা প্লাস কাট ওয়ার্ক করা থাকবে, মাত্র 450 টাকা করে, জি মাত্র 450।
450।
তারপর দেখা যায় ভাই বিবেকের কাজ করা, বিবেকের ডিজিটাল প্রিন্টের মধ্যে বিবেকের কাজ করা, যে গলায় কাজ, নিচে প্যানেলের মধ্যে দুইটার মধ্যে কাজ করা আছে, বুঝছেন।
বিবেকের গর্জিয়াস কাজের থ্রি পিস। গলায় কাজ, প্যানেলে কাজ, এটা হচ্ছে এক কালারের সালোয়ার।
তারপরে আপনার সালোয়ারটা 2.5 গজের, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা বিশাল বড় প্লাস দুই সাইড দিয়ে আপনার কাজ করা থাকবে, ওড়নাটা দুই সাইড দিয়ে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে গর্জিয়াস ভাবে, মাত্র 570 টাকা করে এই ভিডিওতে। জি তারপর দেখা যায় যে বিসমিল্লাহ ভিআইপি ডিজিটালের এক ফুলের মধ্যে গলায় কাজ, নিচে পাইপিং এর মধ্যে কাজ করা প্লাস কাট ওয়ার্ক করা,
570 টাকা। মাত্র
মাত্র 650 টাকা। জি এই যে ডিজিটালের ওড়না প্লাস কাট ওয়ার্ক করা,
650। ওনা তো সেই ওনা, ডিজিটাল ওনা, আবার দুই পাশে কাটওয়ার্ক করা,
দুই সাইডে ভাই কাট ওয়ার্ক করা থাকবে, ডিজিটালের মধ্যে দুই পাশে কাট ওয়ার্ক করা থাকবে, মাত্র 650 টাকা।
650।
তারপর দেখা যায় যে কিটকাট আরি ভাই, মাত্র 420 টাকা করে, মাত্র 420 টাকা, একদম কিনা দামে দেবেন ভাই, 400 করে দেন, 400, জি 400 করে, 400।
কিটকাট আরি কত? 420 টাকা, 400 টাকা।
এই যে সালোয়ারটা আপনার 2.5 গজ, এই যে ওড়নাটা 2.5 গজের, মাত্র 400 টাকা করে।
আরি কাজের ওনা,
এই যে তারপর দেখাবে এই যে সাদার মধ্যে মন পড়া
সিকোয়েন্স করা সাদা মনপুরা থ্রি পিস,
ভাই, এটা থ্রি পিসের নাম হচ্ছে মন পড়া, অফার দিব এই ভিডিওতে উড়া ধরা, বুঝছেন।
উড়া ধুরা।
এই যে এটার প্রাইস দিব ভাই মাত্র 440 টাকা করে, একদম ফ্রি সাইজের, বুঝছেন। এটা হচ্ছে একদম ফ্রি সাইজের মধ্যে, অনলাইনের মধ্যে ভাইরাল একটা ডিজাইন।
সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে সুন্দর একটা ওড়না,
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা পাক্কা 5 হাতের, মাত্র 440 টাকা করে, মাত্র 400।
440।
ভাই আমার কাস্টমার একটা থ্রি পিস 700 টাকা না সে বিক্রি করে এগুলো।
সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস।
এই যে সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস মাহেশ্বরী এটা। এই যে সালোয়ার প্লাস ইনানা দুইটাই দেওয়া আছে। টপেটর কাপড় ভাই যত পিস নেবেন টপেটর দেখে নেবেন, বাটার এক পিসও দিব না। এই যে এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 540 টাকা করে, মাত্র 540।
আচ্ছা, 540।
তারপর দেখা ভাই এই যে লাক্সারি ডিজিটালের লাক্সারি, মাত্র 550, মাত্র 550 টাকা করে ডিজিটালের লাক্সারি ভাই।
ডিজিটাল প্রিন্টের লাক্সারি 550। ওকে,
ডিজাইন আছে এটার মধ্যে 8টা। এই যে ওড়নাটা দেখেন পাক্কা 5 হাতের ডিজিটাল, 2.5 হাত বহর থাকবে জি, মাত্র 550 টাকা।
ডিজিটাল পাকা 5 হাতের ওড়না, 550।
ডিজাইন আছে ভাই 8টা, দুইটা জাস্ট স্যাম্পল দেখাই দিলাম। এই যে
ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস।
মাত্র 550। ভাই আপনারা শুধু স্ক্রিনশট মারেন, যারা ভিডিওটা দেখতেছেন স্ক্রিনশট মারা পাঠাইবেন আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, বাকিটা ভিডিও কলে দেখে দেখে অর্ডার করেন।
ওড়নাটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না,
এই যে এটা হচ্ছে আপনার সিকোয়েন্স ভাই বিবেকের এগুলো।
সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস।
এই যে ভাই বিবেক দেখাই দিই।
বিবেকের।
এই যে ভাই প্রত্যেকটা বিবেকের সিল, যেটা বিবেক বলছি ভাই প্রত্যেকটা বিবেক দেখে নেবেন। এই যে এটা হচ্ছে পুরো অল ওভার বডিতে সিকোয়েন্স করা, সালোয়ারটা আপনার পাক্কা 2.5 গজ। এই যে ওনারা দেখেন ডিজিটালের সিকোয়েন্স করা 5 হাতের, মাত্র 720 টাকা করে, মাত্র 720 টাকা ভাই, একদম পানির রেটে।
720।
তারপর দেখে ভাই ফুলকলির আড়ি, লাস্ট কালেকশন আজকের ভিডিও, ফুলকলির আড়ি থ্রি পিস, কাপড়ের কোয়ালিটি 100% ভালো, মাত্র 750 টাকা করে।
ফুলকলির আরি থ্রি পিস 750।
যদি ভাই রং যায় একটা গেলে পাঁচটা ফেরত, পাঁচটা দিব, একটা গেলে পাঁচটা দিয়ে দিব। হ্যাঁ রং কস 100% গ্যারান্টি। সালোয়ারটা আপনার পাক্কা 2.5 গজ, 2.5 গজ সালোয়ার মাপ দিয়ে নেবেন।
এক কালার সালোয়ার
এই যে ওড়নাটা জি মাত্র 750 টাকা করে।
আর আরি করা ডিজিটাল 5 হাতের ওড়না 750।
ভাই কালেকশন ভাই ভিডিওতে প্রথমে বলছি ভাই কালেকশন আছে অনেক, ভিডিওতে জাস্ট কয়েকটা স্যাম্পল দেখে আপনারা ভিডিও কলে ফোন দেন, রিল্যাক্সে মাল দেখে অর্ডার করতে পারবেন। আর বাংলাদেশের 64 জেলায় 64 জেলা যতগুলো থানা আছে ভাই সবগুলোর মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
বাহ, তো ভিউয়ার্স হোম ডেলিভারিতে মাল নিতে পারবেন সর্বনিম্ন 10টা, 10টা 10 ডিজাইনে আপনারা মিলিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।